প্রথমেই আমি আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আর একটি কথা আমি বলতে চাই, অযুত কণ্ঠস্বরে আমি একটি ক্ষীণ কণ্ঠস্বর। এখানে কথার ফুলঝুরি বা আত্মপ্রচার আমি কতটা জানি কতটা জানি না এসবের কোনো ব্যাপার নেই। তার কারণ আমি গত এক মাস ধরে মীরাবাইয়ের একটি লাইন আমার মনের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে ঘায়াল জানে ঘায়াল কে খাত আর কই না জানে। স্বামীজি এই লাইনটি তার জীবনে গ্রহণ করেছিলেন। তার মতো ঘায়াল তো আর কেউ ছিলেন না, সমাজ তার উপর ঝাঁপিয়ে পড়েছিলেন। আমাদের এই মনুষ্য সমাজে একটা অদ্ভুত ব্যাপার আছে, যদি কেউ কারোর ভালো করতে চান সঙ্গে সঙ্গে আরও দশ বারো জন পেছন দিক থেকে তাকে টেনে নামিয়ে আনতে চান। এই যে মানুষের একটা সোশ্যাল বা কমিউনাল ফিলিংস, এটা খুব সাইকোলজিক্যাল। আমরা মুখে বলি ভালো হোক অন্যের, কিন্তু অন্তরে জ্বলে পুড়ে যায়। স্বামীজি এটি দিনের পর দিন ধরে এটি প্রত্যক্ষ করেছেন, তিনি আহত হয়েছেন এবং তিনি একা সারা পৃথিবীতে একটি মাত্র বার্তা পৌঁছে দিতে চেয়েছেন, সেটি ভারতবর্ষ সম্পর্কে। এই ভারত ধর্মের দেশ, এই ধর্ম মানে ঘণ্টা নাড়া ধর্ম নয়, এখানকার সমস্ত মানুষ is spiritual. আজকে আপনারা এখানে যে সমবেত হয়েছেন এবং দীর্ঘদিন ধরে এই রাত দখল ইত্যাদি ইত্যাদি সমস্ত মানুষ দরজা খুলে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছেন, এটা কিন্তু সেই মানুষের ফিজিক্যাল পাওয়ার নয়, স্পিরিচুয়াল পাওয়ার। আমরা চাইতে হবে কেন রাজ্যের কাছে, চাইতে হবে কেন শাসকবর্গের কাছে? Are they not so civilized and conscious যে মানুষকে এগুলো দিতে হবে? যে মানুষ তাদের ক্ষমতার আসনে পৌঁছে দিয়েছেন তাদের প্রতি তাদের কি কোনো কৃতজ্ঞতা নেই? পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে না, ঠায় নেই। ওই জন্য জয়প্রকাশ নারায়ণ একটি ভারী সুন্দর কথা বলে গেছেন, আমরা যারা সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, পারিবারিক মানুষ, আমরা যারা লেখাপড়া করি, গান গাই, কবিতা লিখি, বাজার করি, বন্ধুদের সঙ্গে বসে গল্প গুজব করি, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর দুর্বলতা আছে। সেই দুর্বলতাটা হচ্ছে কি, এসকেপিজম। কয়েকজনের হাতেরও ভাত দিয়ে দেওয়া হয়েছে, তারা যা করছে করুন, আমার আর দেখার দরকার নেই।
এই যে ইনার্শিয়া, তারই চরমতম ফল আমরা আজকে প্রত্যক্ষ করছি। কেন আমরা অনেক দিন আগে থেকে যে সমস্ত দুর্নীতি আমাদের এখানে কাকের বাসার মতো, ঘুঘুর বাসার মতো বাসা বেঁধেছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইনি? তার কারণ হচ্ছে আমাদের এই আত্মপরতা। আমি বেশ আছি, পাশের বাড়িতে তুমি কেমন আছো আমার জানার দরকার নেই। এই স্বার্থপরতার বিরুদ্ধে স্বয়ং স্বামীজি রুখে দাঁড়িয়েছিলেন। Be a nation, be a man, এবং তোমার স্পিরিচুয়াল সেলফটাকে বাইরে বের করে বানো। দক্ষিণেশ্বরে ভগবান শ্রী রামকৃষ্ণ একটি কথা বলতেন ভারী সুন্দর, তোমার কি একটি গাছের পাতা নাড়াবার ক্ষমতা আছে? বাতাস যদি এসে সেটাকে না নাড়ায়, তাহলে তুমি সমালোচক না হয়ে তুমি একজন কর্মী হও, তুমি ভোগী না হয়ে ত্যাগী হও। আজকে আমরা সেই জায়গায় পৌঁছেছি। আমার কাছে পৃথিবীর সমস্ত ক্রাইম সম্পর্কে যত বই আছে সব আছে, এবং এই সম্পর্কে আমি বিশেষভাবে লেখাপড়া করে জানতে চেয়েছি যে একটা মানুষ নিকৃষ্টতার কোন স্তরে নেমে যেতে পারে। সেইটি অনুসন্ধান করতে গিয়ে দেখলাম যে এই যে ঘটনাটি ঘটেছে, এটাকে বলা যেতে পারে ক্রাইম অফ the century. এর পেছনে বিরাট একটা ব্লু প্রিন্ট অনেক আগে থেকেই আস্তে আস্তে তৈরি হচ্ছিল, আমরা তার খবর রাখিনি। এটাই আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। কেন রাখিনি? কেন আমাদের এই উদাসীনতা? আজকে আমরা সেই সেই মোড়ক থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন একটি কথা, আবার যেন শামুকের মতো আমরা গুটিয়ে না যাই। তারা অপেক্ষা করে আছেন যে কবে they will spend their force. তারা জানেন সময় সময় time will heal it up. আস্তে আস্তে আবার সাপের ফনা নেমে আসবে, সে একে বেঁকে আবার তার গর্তে ঢুকে যাবে। অতএব আমাদের স্পিরিট, এটাকে আমরা আর আর গর্তে ঢুকতে দেবো না। এটা যে প্রকাশিত হয়েছে, এটাকে ধরে রাখার জন্যে একটা নেতৃত্বের প্রয়োজন, এটাকে ধরে রাখার জন্য একটি সংগঠনের প্রয়োজন। আমি আজকে বসে বসে ভাবছিলাম, যদি কোথাও যেখানে চারটি রাস্তা এসে মিলিত হয়েছে, সেই সংযোগ স্থলে যদি আমরা একটি বিরাট তিনশো কি চারশো ফুট উঁচু বাতিস্তম্ভ তৈরি করতে পারি, যেটি আকাশের সঙ্গে তার আলো বিনিময় করবে, সেই আলোকস্তম্ভটি হবে যে চলে গেছে আমাদের কাঁদিয়ে, ভীষণ অত্যাচার সহ্য করে যাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, সে একটি আলো হয়ে, একটি ধ্রুবতারা হয়ে সারা রাত ধরে আকাশের সঙ্গে আলোর বার্তা বিনিময় করবে এবং সেই বিচ্ছুরিত আলো আমাদের প্রতিদিন আমাদের স্নিগ্ধ করবে, আমাদের শক্তি যোগাবে এবং আমাদের মর্মে সেটি একটি আশ্বস্ত আলোক দিশা হয়ে থাকবে। আমি এটি ভেবেছি। এখানে অনেক ডাক্তারবাবু আছেন যারা সেদিন রাত দখলে নেমেছিলেন, তারা যদি প্রত্যেককে দশটি করে টাকা দেন তাহলে যে ফান্ড তৈরি হবে তাতে আমরা চার রাস্তার মোহনায় একটি বিরাট বাতিঘর তৈরি করতে পারবো। কোন বাতিঘর? সমুদ্রের ধারে যে বাতিঘর থাকে, বিপন্ন জাহাজকে যে আলোর বার্তা পাঠিয়ে জানায় চলে এসো, এইখানে ডাঙা আছে। এইরকম একটি জায়গায় আমরা সমবেত হব এবং প্রতি মাসে প্রতি সপ্তাহে আমরা নতমস্তকে সেখানে দাঁড়িয়ে বলবো, হও কর্মেতে বীর, হও ধর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। আমরা বড় ভীরু, আমরা বড় সুবিধাবাদী, আমাদের লোভ দেখালেই আমরা লাল লোভিত হই, এটি যেন না হয়। অতএব সেখানে আবার একটি ব্যাপার করতে হবে, সেটা হচ্ছে প্রশ্ন করতে হবে সেই পরিবারকে, যে পরিবার থেকে এইরকম খুনি বেরোয়, যে পরিবার থেকে এইরকম সমস্ত অপরাধীরা বেরোয়, তাদের পিতামাতাও ইকুয়ালি ক্রিমিনাল। দেয়া তাদেরকেও প্রশ্ন করতে হবে, তুমি এইরকম একটি সন্তানকে সমাজে ছেড়েছিলে কেন? তুমি এত উদাসীন ছিলে কেন? যে পিতার সন্তানকে শিক্ষা দেওয়ার ক্ষমতা নেই, মানুষ করার ক্ষমতা নেই, they have no right to be a father. তাদের পিতা হওয়ার যোগ্যতা নেই, তাদেরকেও আমরা এই সমাজ থেকে বিদায় জানাবো। তোমরা চলে যাও, তোমাদের জন্য একটা আলাদা দ্বীপ করে দিচ্ছি। আপনারা জানেন ইংল্যান্ডের সমস্ত অপরাধীদের জন্য অস্ট্রেলিয়ায় একটা জায়গা তৈরি হয়েছিল। All the criminals will be transported to Australia. সেই অস্ট্রেলিয়ায় যে সমস্ত দুষ্কৃতি দুষ্কৃতকারীরা সেদিন সমবেত হয়েছিলেন, তারা সেখানে কি সুন্দর একটা সভ্যতা তৈরি করেছেন। অতএব মানুষের গতি কিন্তু ঊর্ধ্ব দিকে। মানুষ মরে গেলে পাতালে যায় না, মুক্ত আত্মা পাখির মতো উড়তে উড়তে কোন সুদূরে চলে যায়। আমার একটাই প্রশ্ন, হাসপাতাল নামটা কোথা থেকে এলো? এটা একটা হাইব্রিড শব্দ। এখানে একটা অদ্ভুত শব্দ আছে পাতাল, আর একটি শব্দ আছে হাঁস। সেই হাঁসের আগে এখন যুক্ত হয়েছে রাজহাঁস। এই পাতালে রাজহাঁসরা প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়, সাধারণ হাঁসের সেখানে স্থান নাই। অতএব এই হাসপাতাল শব্দটার বিরুদ্ধে আমাদের একটা সংগ্রাম। এই শব্দ থাকবে না, হয় থাকবে আরোগ্য নিকেতন, আরোগ্য ভবন, স্বাস্থ্য ভবন ইত্যাদি ইত্যাদি। No hospital, we don't need any hospital. আমরা হাসপাতালের কোনো প্রয়োজন নেই, আমরা পাতালের অভিযাত্রী নই, আমরা ঊর্ধ্বগামী। আসুন আজকে আমরা এই সংকল্প গ্রহণ করি, যে আগুন আমরা জ্বেলেছি, যে স্ফুলিঙ্গ চতুর্দিকে ছিটকে ছড়িয়ে পড়েছে, দিনের পর দিন এটিকে বজায় রাখা তো আমাদের সম্ভব নয়। এটি এটার জন্যে আমাদের ধীরে ধীরে একটা কনস্ট্রাকটিভ একটা স্ট্রাকচার দিকে নিয়ে যেতে হবে। আজকে যখন আমরা জানতে পেরেছি যে অপরাধ কোথায়, আজকে যখন আমরা জানতে পেরেছি আমাদের সমাজ কোথায় নেমে গেছে, আজকে যখন জানতে পেরেছি যে আমরা পাতালেরও আরো গভীরে ঢুকে গেছি, সেখান থেকে আমাদের ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে। অতএব আজকে আসুন আমরা এই সংকল্প করি এবং নিজেদের প্রশ্ন করি, what next, এরপর আমরা কি করব। এখানে এত গুণীজন আছেন, এত অসাধারণ সব মানুষ সমবেত হয়েছেন, এবার আস্তে আস্তে একত্রিত হয়ে বসুন এবং একটি আলাদা ব্লুপ্রিন্ট তৈরি করুন, যেখানে মানুষের হিতের কথা বলা হবে এবং যেখানে আমাদের সেই বিখ্যাত শেক্সপিয়ারের এই কথাটি দিয়ে শেষ করব, Canst thou not minister to a mind diseased, pluck from the memory a rooted sorrow? এই প্রশ্নটা বলছি, সব মিটে যাবে, কিন্তু ঘায়াল জানে ঘায়াল কা খাত, আর ওই না জানে। আমার নমস্কার নেবেন। এবং এখানে যারা সমবেত হয়েছেন আমি তাদের সঙ্গে সমবেত। হয়তো আমার কোনো ক্ষমতা নেই, আপনার অনেকের কাছে অনেক মারাত্মক অস্ত্র শস্ত্র বোমা আছে, আমার কাছে আছে একটি ক্ষুদ্র কলম আর আছে এই ছোট্ট মুখটা। অযথ কণ্ঠস্বরের মধ্যে আমি একটি সূক্ষ্ম কণ্ঠস্বর। আমার নমস্কার।